কোরআনের ভাষ্য অনুযায়ী সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব শুধুমাত্র মানুষ এবং পশু পাখির উপরেই ছিল না, বরং জিনজাতি এবং বাতাসকেও তার অনুগত করে দেওয়া হয়। কিন্তু কখনো কি আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে সুলাইমান আলাইহিসসালাম বাতাসের উপর কিভাবে ভ্রমণ করতেন? এই প্রশ্নের উত্তরে অনেকের চোখের সামনেই হয়তোবা আলিফ লাইলার মতো মাদুরে বসে বাতাসে ভ্রমণ করার ব্যাপারটি দৃশ্যমান হতে পারে। কিন্তু আসলেই কি সুলাইমান আলাইহিসসালাম কোনো মাদুর বা পাটির উপর বসে বাতাসে ভ্রমণ করতেন? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? আজ আমরা আবিষ্কার করব সুলাইমান আলাইহিসসালামের অনেকগুলো মোজেজার মধ্যে একটি, যে কিভাবে তিনি বাতাসে ভ্রমণ করতেন, আর এই বাতাসে ভ্রমণ করার জন্য যেই জিনিসটিকে তিনি ব্যবহার করতেন সেটিই বা কী ছিল। দেরি না করে চলুন ডুবে যাই সুলাইমান আলাইহিসসালামের সেই অলৌকিক রাজত্বে, যেখানে আমাদের চোখের সামনে উন্মোচিত হবে অনেকগুলো ডাইমেনশনের পর্দা। সুলাইমান আলাইহিসসালামের বাদশাহী শুধু আমাদের এই তিন ডাইমেনশনেই ছিল না, বরং একসাথে বহু ডাইমেনশনে তিনি শাসন করতেন। এই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ অথেন্টিক তথ্য দেওয়ার জন্য আমরা এমন চারজন বিদ্বানের সাহায্য নেব যাদের কথায় আমরা পুরোপুরি ভরসা করতে পারি, কারণ তারা শুধুমাত্র সত্য তথ্যই দিবেন। তারা আমাদেরকে সুলাইমান আলাইহিসসালামের শাসনকে আধুনিক বিদ্যার আলোয় বাস্তবভাবে বুঝতে সাহায্য করবেন। তাদের মধ্যে প্রথম নাম আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম, যার থেকে প্রাপ্ত হাদিসে আমরা শতভাগ ভরসা করতে পারি, কারণ এই জ্ঞান এসেছে সরাসরি আল্লাহর ওহির মাধ্যমে। তারপর তার ছাত্ররা, অর্থাৎ সাহাবাগণ, যারা নবীর পর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে গণ্য। সাহাবাদের ছাত্রদেরকে বলা হয় তাবাইন। তাদের মধ্যে একজন তাবি ছিলেন হজরত মালিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি সরাসরি আবদুল্লাহ ইবনে মাসুদ, আবু মুসা আশারি, আবু মুসা বদরি প্রমুখ বড় বড় সাহাবা থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। এই মালিক রাদিয়াল্লাহু তাআলার একজন পুত্র ছিল যার নাম ঔফ বিন মালিক, যিনি সুলাইমান আলাইহিসসালামের সালতানাত নিয়ে খুব বিস্তারিত কাজ করেছেন। তিনি হবেন আমাদের দ্বিতীয় গাইড। তার দেয়া তথ্য সুলাইমান আলাইহিসসালামের শাসনে চলা মাল্টিপল ডাইমেনশনগুলোকে বুঝতে খুব সাহায্য করবে। আমাদের তৃতীয় গাইড ইমাম ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় হারামাইন শরীফের ইমাম ছিলেন। সুলাইমান আলাইহিসসালামের কিংডম তাকে এমনভাবে প্রভাবিত করে যে আরও জানার তাগিদে তিনি কয়েক মাসের জন্য মিশর সফর করেন এবং সেখানে ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলার সরাসরি ছাত্রদের নিকট থেকে শিক্ষা গ্রহণ করেন।
আমাদের চতুর্থ গাইড হবেন ইমাম ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা। 7 বছর বয়সে ইবনে জারির কোরআন হিফজ করেন, 9 বছর বয়সে হাদিস পড়া শুরু করেন, আর 16 বছর বয়সে ইমাম ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলার ছাত্র হন, যিনি মুসনাদে আহমদ রচনা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 300 বছর পরেই ইবনে জারির কোরআনের প্রাচীনতম তাফসিরগুলোর একটি লেখেন, যার নাম জামেউল বায়ান আন তাউইল কোরআন। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইলমের বড় বড় নক্ষত্রের সূত্রে আজ আমরা সুলাইমান আলাইহিসসালামের বাদশাহী সম্পর্কে এমন সব কথাবার্তা জানব যা বহু ডাইমেনশনের মাঝে পর্দাগুলোকে সরিয়ে দেবে। 3000 বছর আগের Jerusalem দুর্গ, যেখানে সুলাইমান আলাইহিসসালাম কোরআনে বর্ণিত সেই দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক বাদশাহী দান করুন যা আমার পর আর কারো জন্য শোভন না হয়, নিশ্চয়ই আপনি মহান দাতা। সূরা আল আম্বিয়া অনুযায়ী এই দোয়া কবুলের পর তাকে বাতাসের উপর শাসন দেওয়া হয়, যা আল্লাহর হুকুমে তাকে যেখানে ইচ্ছা সেখানে পৌঁছে দিত। এই বাতাস তাকে কতদূর নিয়ে যেত তা সূরা সাবাতে বর্ণিত আছে। সকালবেলা এক মাসের পথ এবং সন্ধ্যাবেলা আরেক মাসের পথ। এই বাতাসে ভ্রমণ করার জন্য সুলাইমান আলাইহিসসালাম তার তাখ্ত অথবা সিংহাসন প্ল্যাটফর্মকে ব্যবহার করতেন। আমরা সাধারণত তাখ্ত বলতে কাঠের কোনো আসনকে কল্পনা করি, কিন্তু সুলাইমান আলাইহিসসালামের তাখ্তের বর্ণনা শুনলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই সিংহাসন প্ল্যাটফর্মটির 100টি সেকশন ছিল। প্রতিটি সেকশনের উপর একটি করে কক্ষ বা কামরা ছিল। এগুলোতে কাঠের উপর কাচের কাজ করা ছিল। মোট 1000 কক্ষ। এর মধ্যে 300টি কক্ষ ছিল দৃশ্যমান এবং অবশিষ্ট 700টি কক্ষ কারো চোখে পড়ত না। যখন এই তাখ্ত উঠতে শুরু করত, প্রথমে শক্তিশালী থ্রাস্টওয়ালা একটি বাতাস তাকে উপরে তুলত। একবার আকাশে এয়ারবর্ন হয়ে গেলে সেই থ্রাস্টওয়ালা বাতাসের জায়গায় কোমল বাতাস এসে ধীরে ধীরে তাকে সামনে চালিত করত। বাতাস এই প্ল্যাটফর্মটিকে কোমলভাবে ঠেলে সামনের দিকে নিয়ে যেত। একেবারে নীরবে এই প্ল্যাটফর্ম আকাশে ভেসে চলত। এর গতি নির্ধারিত হতো সুলাইমান আলাইহিসসালামের ইচ্ছামতো। ইমাম ইবনে আবি হাতিম আবদুল্লাহ ইবনে উমায়র রাদিয়াল্লাহু থেকে বর্ণিত করেছেন, এই তাখ্ত আকাশের নিচে যত উঁচু স্থান আছে তার থেকেও উপরে চলত। সব উঁচুর উপরে, অর্থাৎ মাউন্ট এভারেস্টেরও উপরের স্তরে। সুলাইমান আলাইহিসসালামের অধীনস্থ প্রাণীরা যেমন মানুষ, জিন, বন্যপ্রাণী, পাখি সবাই তার সঙ্গে সফর করতেন। পুরো কনভয় হাদিসে এসেছে প্রায় 100 ফারসাক জুড়ে বিস্তৃত ছিল।
ফারসাক হল দূরত্বের একক, ইংরেজিতে যাকে বলা হয় লিগ। এক ফারসাক সমান 4.8 কিলোমিটার। অর্থাৎ এই পুরো কনভয় বা প্ল্যাটফর্মটি 480 কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল। সুলেমান আলাইসাল্লামের তাখ্ত আসলে একটি বিশাল প্ল্যাটফর্ম ছিল, যার মধ্যে অনেকগুলো কক্ষ দৃশ্যমান আর কিছু কক্ষ অদৃশ্য। কোরআনের ভাষ্য অনুযায়ী সকাল এবং সন্ধ্যায় এক মাসের পথ যদি আমরা হিসাব করার চেষ্টা করি তাহলে প্রায় 997 কিলোমিটার, অর্থাৎ প্রায় 1000 কিলোমিটার, যার মানে হল সকালে 1000 কিলোমিটার এবং সন্ধ্যায় 1000 কিলোমিটার, অর্থাৎ প্রায় 2000 কিলোমিটার। তবে এই দূরত্ব আমরা যে ক্যালকুলেশন করেছি সেটা পায়ে হাঁটার এক মাসের পথ ধরে, তাও আবার কোনো প্রকার বাধা ছাড়া নন স্টপ, আবহাওয়া পরিষ্কার, সুস্থ সবল মানুষ একাধারে এক মাসে হাঁটলে যে দূরত্ব অতিক্রম করতে পারে। কিন্তু যদি এক মাসের পথ পায়ে হাঁটার বদলে কোনো অশ্বারোহী বা ঘোড়ার বেগে ধরি, তাহলে প্রায় প্রতি ঘন্টায় 90 কিলোমিটার। অর্থাৎ সুলেমান আলাইসাল্লামের এই প্ল্যাটফর্মটি সকালেই প্রায় 65,000 কিলোমিটার পাড়ি দিতে পারে। সাধারণ কথায় এক সকালেই পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে, আর চাইলে সন্ধ্যাতে আবার আরেক চক্কর। আপনাদের কি মনে হয় না এই প্ল্যাটফর্মটি এক ধরনের অতি আধুনিক এয়ারক্রাফট ছিল? ভীষণ ভারী হওয়া সত্ত্বেও এয়ারবর্ন হতে পারত, যার ছিল ইন্টারডাইমেনশনাল ভ্রমণ করার ক্ষমতা। উঁচু লঞ্চ প্যাডে রেখে জোরালো থ্রাস্টের মাধ্যমে ভার্টিক্যাল টেক অফ, বিমানের মতো রানওয়ে বা দৌড়ে নয়, বরং রকেটের মতো সোজা উপরে, অন্তত 30,000 ফুট উচ্চতায় ভ্রমণ করত। আপনি যদি খেয়াল করেন, আজকাল প্রায় অধিকাংশ বাণিজ্যিক ফ্লাইটগুলোও 30,000 থেকে 42,000 ফুটে উচ্চতায় ভ্রমণ করে থাকে। ইমাম ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত করেছেন, সুলেমান আলাইসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে রওনা হয়ে দিনের বেলা কারিয়া পৌঁছাতেন, আর সেখান থেকে সন্ধ্যায় কাবুল, ঠিক যেন এয়ারক্রাফটের মতো। আর এই জন্যই মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সুলেমান আলাইসাল্লামের বাদশাহী সমগ্র পৃথিবীর উপর। এখানে আরেকটি প্রশ্ন আমাদের সামনে থেকে যায়, কেন সুলেমান আলাইসাল্লাম তার সঙ্গে মানুষ, পাখি এবং জিনদেরকেও তার এই ভ্রমণে রাখতেন? এর উত্তরে বলা যায়, রাজারা আসলে এমনই হন। 1580 সালে সম্রাট আকবরের দরবারে পর্তুগাল থেকে একটি খ্রিস্টান মিশনারি আসে। সদস্যদের মধ্যে একজনের নাম ছিল ফাদার মনসেরাত। তিনি প্রায় 3 বছর আকবরের দরবারে ছিলেন। সম্রাট আকবরের দরবারে কি কি হয় সবকিছু তিনি একটি জার্নালে লিপিবদ্ধ করেন।
তবে জার্নালগুলো 16 শতকেই হারিয়ে যায়। 300 বছর এর কোনো খোঁজ ছিল না। 1914 সালে কলকাতার লাইব্রেরি থেকে জ্ঞানপিপাসু একজন ব্যক্তি নিরলস প্রচেষ্টায় এগুলোকে খুঁজে বের করেন, শুধু জানতে আকবরের দরবারে বসা কেমন ছিল। ওই জার্নালে ফাদার মনসেরাট লিখেছিলেন, আকবর যখন শিকারে বের হতেন সেদিনের পরিবেশ কেমন ছিল। সেদিন সম্রাটের সঙ্গে সম্পূর্ণ একটি শিকার পার্টি থাকত, প্রায় 18 মাইল ব্যাসার্ধ জুড়ে বিস্তৃত। অতি বিশেষ কয়েকজন ছাড়া কাউকে কাছে আসতে দেওয়া হতো না। আকবরের ব্যক্তিগত দেহরক্ষীরা তাকে অর্ধচন্দ্র আকৃতিতে ঘিরে মার্চ করত। তাদের হাতে থাকত শিকারী বাজ। এছাড়া শিকার পার্টিতে থাকত ক্ষুধার্ত চিতাবাঘ, যাদের চোখ বাঁধা থাকত। বাইরের বৃত্তে 30 মাইল এলাকা জুড়ে রয়্যাল স্কাউটরা ক্রমাগত চক্কর দিত। তারা দৌড়ে দৌড়ে যে কোনো আক্রমণের খবর দিতে প্রস্তুত থাকত। এভাবে প্রায় 50 মাইল এলাকায় শিকার পার্টি রাজকীয় ভঙ্গিতে শিকার করত। আসলে রাজারা এইভাবেই প্রোটোকল নিয়ে বের হন। পার্থক্য শুধু আকবরের মতো ভূরাজারা 50 মাইল ব্যাসার্ধে মার্চ করতেন, আর রাজাদের রাজা সুলেমান আলাইসাল্লাম পৃথিবী আকাশ মিলিয়ে প্রায় 480 কিলোমিটার এবং বহু ডাইমেনশন জুড়ে রাজকীয় প্রোটোকল নিয়ে সফর করতেন। আমি এখন আপনাদেরকে এমন একজন ব্যক্তি সম্পর্কে বলতে চাই যিনি সুলেমান আলাইসাল্লামের চিফ আর্কিটেক্ট হিসাবে খ্যাত ছিলেন। সুলেমান আলাইসাল্লামের সকল নির্মাণ প্রকল্পগুলোর নেতৃত্ব দিতেন, যার নাম হাইরাম। বাইবেলের বিভিন্ন স্থানে তার নাম এসেছে যে তিনি সুলেমান আলাইসাল্লামের জন্য এই সকল জিনিস ডিজাইন করতেন। বাইবেলে তার সম্পর্কে দুটি কথা পাওয়া যায়। প্রথমত, তিনি দক্ষতা এবং প্রজ্ঞা লাভ করেছিলেন। দ্বিতীয়ত, তার হাতে সোনা, রূপা, লোহা, পিতল, কাঠ, পাথর অর্থাৎ যে কোনো নির্মাণ উপাদান, যে কোনো নকশায় কাজ করার কৌশল ছিল। একজন মাস্টার মেসন, চিফ আর্কিটেক্ট। এমনকি এই হাইরাম হজরত সুলেমান আলাইসাল্লামের জন্য ওফেল নামের একটি স্থানে একটি প্রকল্পে কাজ করছিলেন, যা 13 বছরে সম্পূর্ণ হওয়ার কথা ছিল, যার মধ্যে তিনটি হল তৈরি হবার কথা ছিল। একটি হলের ভেতরে লেবাননের বন এবং দ্বিতীয় হলে সারি সারি স্তম্ভ, আর তৃতীয় হলে থাকার কথা ছিল সিংহাসন, যেখানে ন্যায় বিচারের ফয়সালা হবে। এই হাইরাম চরিত্র নিয়ে আপনাদের সাথে বলাটা জরুরি ছিল, কারণ আজ থেকে প্রায় 2400 বছর আগে the book of Esther নামে একটি গ্রন্থ লেখা হয়েছিল, যেখানে এই হাইরামের নকশা করা একটি বিশেষ বস্তু নির্মাণের উল্লেখ আছে, যা ছিল হজরত সুলেমান আলাইসাল্লামের সিংহাসন, যা সূরা সাদেও উল্লেখ আছে।
ইবনে আবি হাতিমে আবু ইসহাক মিসরি সুলেমান আলাইসাল্লামের সিংহাসনের একটি পূর্ণ বর্ণনা দিয়েছেন। আর দশম শতকে রচিত একটি গ্রন্থ তারগুম শেনি, যা মূলত তিনটি ধর্মীয় এবং তিনটি ঐতিহাসিক গ্রন্থের সমাহার, সেখানেও সিংহাসনের চেহারার একটি বর্ণনা আছে। এই সকল সাহিত্যের মতে সেই সিংহাসনের ৬টি সিঁড়ি ছিল, যার উপর সোনার ১২টি সিংহ নির্মিত ছিল। প্রতিটি সিঁড়িতে সিংহ ছাড়াও সোনার তৈরি আরও অন্যান্য জন্তু ছিল। কেউ যখন প্রথম সিঁড়িতে পা রাখত, তখন কোনো এক মেকানিজমের মাধ্যমে প্রথম সিংহের মাথা নত হয়ে যেত। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলে দ্বিতীয় সিংহের মাথাও নত হয়ে যেত। আর সিংহাসনের উপরে আসনে বসে পড়লে একটি বিশাল ঈগল তার ডানা মেলে সিংহাসনের উপর ছায়া দিত। কিন্তু আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন, এই সকল মহিমান্বিত নির্মাণ এবং সৃষ্টিগুলো এখন কোথায়? আর্কিওলজিতে তো আমরা এই সকল অভিভূত করা নিদর্শনের প্রমাণ পাই না। আসলে এর একটা কারণ আছে। কারণ হজরত সুলেমান আলাইসাল্লামের প্রায় ৪০০ বছর পর ব্যাবিলিয়নের এক রাজা, যার নাম বখ্ত নসর, Jerusalem আক্রমণ করেন এবং শহরটিকে চূর্ণ বিচূর্ণ করে দেন। Jerusalem এ তখন কিছুই অবশিষ্ট ছিল না। তারপর অন্তত ২০ বার এই Jerusalem উজাড় এবং পুনর্গঠিত হয়েছে। প্রমাণের কথা বলতে গেলে যদি খোঁজা হয় তবে কিছু ট্রেস তো সত্যিই মেলে। যেমন Solomon আলাইসাল্লামের সিংহাসনের সাথে শেষমেশ কি হলো? তারগুম শেনি, যা দশম শতকের ধর্মীয় ঐতিহাসিক গ্রন্থ, এতে পাওয়া যায় Jerusalem ধ্বংসের পর বখ্তনসর সেই সিংহাসন ব্যাবিলনে নিয়ে যান। কিন্তু যেহেতু সে সিংহাসনের মেকানিজম সম্পর্কে জানত না, তাই সিংহাসনে থাকা এক সিংহের মুখে সে তার পা আটকে ফেলে। পরে যখন ব্যাবিলিয়ন ইরানের রাজা দারিউসের হাতে যায়, তখন এই সিংহাসনও ইরানে চলে যায়। এরপর সিংহাসনের আর কোনো হদিস পাওয়া যায় না। তবে ভালো করে খুঁজলে কিছু না কিছু ট্রেস সত্যিই মেলে। দারিউসের পর যখন সিকেন্দারে আজম অর্থাৎ আলেকজান্ডার the great অর্ধ দুনিয়া জয় করার জন্য ইরানে আক্রমণ করেন, তখন তার সাথে থাকা সোনার ভাণ্ডারে প্রায় ১১৮০ টন সোনা বাড়তি যুক্ত হয়েছিল। আলেকজান্ডারের স্বর্ণভাণ্ডারে এই আকস্মিক বৃদ্ধির সঙ্গে সেই সিংহাসনে থাকা সোনার সিংহ এবং অন্যান্য প্রাণীর মূর্তির কোনো সম্পর্ক ছিল কিনা তা আল্লাহই ভালো জানেন। Jerusalem থেকে বখ্ত নসর, আর তারপর ইতিহাসের অন্ধকার গলিতে হারিয়ে যাওয়া এক সিংহাসন। এই সূত্রগুলো আমাদেরকে জানায়, রাজত্ব শুধু ভূমিতে নয়, বহু পর্দার ওপারেও থাকতে পারে। আর ইতিহাস বলে, নগর ধ্বংস হলেও সোনার সিংহ, ঈগল, মেকানিজম গলে যায় না, দলিল ছিঁড়ে যায় না, চিহ্ন থেকেই যায়। কিন্তু তারপরেও গল্প আছে, যুক্তির সোনালি সুতো সেখানে আছে। আর সেই সুতোগুলো ধরেই আমরা ইতিহাসের অন্ধকার কক্ষে আলো জ্বালাতে পারি, জানার বিনয়, যাচাইয়ের শৃঙ্খলা আর আল্লাহর নিকট দোয়া নিয়ে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।